শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকের পরেও আন্দোলনের চাকরিহারা শিক্ষকরা। শুক্রবার তাদের সঙ্গে বৈঠকের পর শিক্ষামন্ত্রী জানান, 1.5 থেকে 2 সপ্তাহের মধ্যে 2016 সালের নিয়োগের পরীক্ষার সমস্ত ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করা হবে।
আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে। আমার মনে হচ্ছে হপ্তা দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারবো। এবং আজকে যদি 10 তারিখ হয় আর 21 তারিখ যদি আর 11 দিন পরে হয়, আর আমার বলা যদি 2 হপ্তাহ হয়, তাহলে 2 হপ্তাহ থেকে 14 দিন থেকে যদি 2 হপ্তাহ মানে যদি 14 দিন হয়, তার থেকে যদি 3 দিন কমান তাহলে সেটা হচ্ছে যোগ্য অযোগ্য।
শিক্ষামন্ত্রীর আশ্বাসের পরেও এসএসসি ভবনের সামনে অনশনে চাকরিহারা শিক্ষকরা। বৃহস্পতিবার থেকে অনশনে বসেছেন 3 চাকরিহারা শিক্ষক। দাবি না মেটা পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি তাদের।
আসলে আমাদের প্রথম দাবিটা যে নিয়ে আমাদের বিক্ষোভ কর্মসূচি এবং যে অনশন, মূল দাবিটাই ছিল 2016 সালের যে সমস্ত পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিলেন সকলের ওএমআর আমাদের কমিশনের ওয়েবসাইটে প্রকাশ পাক। সকলের ওএমআর প্রকাশ পেলেই যোগ্য অযোগ্য তালিকা করা সবচেয়ে বেশি সম্ভব হবে।
অনশনের তৃতীয় দিন অনশনকারীদের ছাউনি দিতে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পুলিশের সঙ্গে বচসায় বাঁধে আন্দোলনকারীরা। রোদ থেকে বাঁচতে ছাতা মাথায় দিয়েই অবস্থানে আন্দোলনকারীরা।
শিক্ষামন্ত্রী জানিয়েছেন আগামী 21শে এপ্রিলের মধ্যেই যে ওএমআর সিটের তালিকা, সেই তালিকা প্রকাশ করবেন। যদিও সেটাতে তারা এখনো পর্যন্ত পুরোপুরি আশাবাদী নয়, তারা বলছেন যে এটা একটা আইওয়াশ। এখন পর্যন্ত যতক্ষণ না পুরোপুরি প্রকাশ হয় ততক্ষণ পর্যন্ত এই অনশন চালিয়েই যাবেন। ক্যামেরায়।
না, উঠে যেতে উনি এখনও কিছু বলেননি, তবে কোনো কিছু উপরে টাঙানো যাবে না বলেছে। আপনারা ফুটপাতে করুন, ফুটপাতে এটা এভাবেই সম্ভব, কোনো কিছু পলিথিন কিছু টাঙানো যাবে না।
কারণ আমাদের যোগ্যদের পৃথক সুস্পষ্ট নির্ভুল তালিকা এবং মিরর কপি যাতে অবিলম্বে প্রকাশ করে যোগ্যদের চাকরিটা বাঁচায় রায় রিভিউ করে।
আচার্য সদনের অনশনের পাশাপাশি ধর্মতলার গান্ধীর মূর্তি পাদদেশে অবস্থান চাকরিহারাদের। ওএমআরের মিরর ইমেজ প্রকাশের দাবিতে অবস্থান আন্দোলনে চাকরিহারাদের একাংশ।
এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে যে আলোচনা, সেই আলোচনাতে কিন্তু তারা সন্তুষ্ট নন এবং তারা বিশ্বাস হারিয়েছেন। এর আগেও শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে কথা বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, সেই জায়গা থেকে বিশ্বাস হারিয়েছেন, এমনটাই কিন্তু শিক্ষক শিক্ষিকা তাদের বক্তব্য।
গান্ধী মূর্তির পাদদেশ থেকে চাকরিহারাদের শহীদ মিনারে চলে যেতে বলে ময়দান থানা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, গান্ধী মূর্তির পাদদেশে ওয়াশরুম নেই, শহীদ মিনার চত্বরে পানীয় জল এবং ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে। যদিও পুলিশের প্রস্তাব মানতে নারাজ চাকরিহারা শিক্ষকরা।
অনশনের পথ হচ্ছে সবচেয়ে শেষতম পথ, যেখান থেকে আর ফেরা সম্ভব নয়। তাই আমরা এখন অনশনের রাস্তাটায় হাঁটছি না। আমরা গণ অনশন নিশ্চয়ই করবো, সেটা আমাদের কর্মসূচির মধ্যে আছে, কিন্তু এখন নয়। আন্দোলন আসলে সময়টা আর জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তাই দাবি পূরণের স্বার্থে ওই সময় আর জায়গাটা মেপে আমাদেরকে স্ট্র্যাটেজি ঠিক করতে হচ্ছে।
আন্দোলনে চাকরিহারা শিক্ষকরা। সল্টলেক করুণাময়ীতে এসএসসি ভবনের পাশাপাশি ময়দানে গান্ধী মূর্তির পাদদেশেও অবস্থানে চাকরিহারারা। দাবি আদায় গণ অনশনের সহ বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি তাদের। বিউ সরকার এবং সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.